চাঁদাবাজি, গ্রেফতার ও মিথ্যা ভিত্তিহীন সংবাদের প্রতিবাদে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা যুবদলের আহ্বায়ক ফজলুল করিম চৌধুরী সংবাদ সম্মেলন করেছেন। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বুধবার সকালে চট্টগ্রাম নগরীর লাভলেইনস্থ চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সীতাকুণ্ড উপজেলা যুবদলের আহ্বায়ক ভুক্তভোগী ফজলুল করিম চৌধুরী। এ সময় তিনি বলেন, সীতাকুণ্ড উপজেলায় এক সাংবাদিক উদ্দেশ্যমূলকভাবে তার ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ভিত্তিহীন একটা মিথ্যা সংবাদ প্রচার করে। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে এর প্রতিবাদ জানায় সাংবাদিকদের প্রকৃত সত্য ঘটনা তুলে ধরার আহ্বান জানান তিনি। এ সময় তিনি আরও বলেন, একটি স্বার্থান্বেষী মহল বিএনপির নেতাকর্মীদের মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে প্রোপাগান্ডা ছড়িয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এই মিথ্যা সংবাদ প্রচারের মাধ্যমে ওই সাংবাদিক কাদের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তার সূক্ষ্ম তদন্তের দাবি জানায়। সে সাথে প্রশাসনকে এ সমস্ত অপসাংবাদিকতার বিরুদ্ধে কঠোরভাবে আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানায়। এ সময় সীতাকুণ্ড উপজেলা যুবদলের সদস্য সচিব সহ দলের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।